আমনে দম্নে রাখ আগে নষ্ট করে দিছে তো নিজেকে বরবাদ করে দিচ্ছেন এই জন্য ক্ষতিগ্রস্ত হবার যুবক কোন মেয়ের সাথে হারাম কোন সম্পর্ক করো না বিবাহ বহির্ভূত ক্ষুদার কসম বিবাহ বহির্ভূত কোন সম্পর্ককে প্রেম বলে না মহাব্বত এই শব্দ হারামের ক্ষেত্রে ব্যবহার করার অনুমতি নেই জায়েজ নাই জন্য কোনো ছেলে মেয়ে নারী পুরুষ বিবাহ বহির্ভূত হারাম যে সম্পর্ক পরকিয়া হোক আর অবৈধ অবিবাহিত ছেলে মেয়ে হোক সেটাকে ভালোবাসা বলা প্রেম বলার কোনো অনুমতি নেই এটা জেনা ওটা কি জেনা জেনা ওটা বেবিচার হুমকি দমকির বয়ে সামাজিকতা রক্ষার্থে যদি কেউ খাওয়াইতে হয় খাওয়াইল আর কি কলিজা দিয়া যে ভালোবাসা এই ভালোবাসা দিয়া কোনো ফাঁসেক্রেট কোনো নাফরমানকে খাওয়াইও না নবী নিষেধ করছে এই জন্য আলেম ওলা আমার মানুষ কলজা দিয়া খাওয়া আপনি বিরোধিতা করলেও খাওয়াইব আপনি পক্ষে থাকলেও খাওয়াইব আপনি না খাবেন আর আপনি মধ্যে দুই একজন আঙ্গাল কাঙ্গাল না খাওয়াইলে কিচ্ছু জান আপনি বহন খান আপনি বইয়ে বইয়ে চা দোয়ানে বিড়ি খান যা আপনার বদনাম দিয়া আপনার সমালোচনা দিয়া ওলামাই কেন আমের কিচ্ছু আসবে জানো না কিছু মানুষ স্যার হ্যাঁ কি তাও কোনো কাম নাই হুজুর দাওয়াত তোক শুয়ে শুয়ে দাওয়াত কেমনে খায় তুমি বলে দাও বুড়া মিয়া আইটা আইটা দাওয়াত খায়তো নাকি শুয়ে শুয়ে নি দাওয়াত খাই তো আমনের দাওয়াত দেন এটা আমার নি দোষ কথা বলেন না কেন আমনেরে মাইষে দাওয়াত দেয় না এটা আমার নি দোষ তো আপনি মসজিদে গিয়ে বলেন এটা মাইকে যে দেশ এলাকাবাসী আপনারা যে এই যে ভুল করতেছেন

তাহলে হুজুর বলতেছি না মানে যে কোনো মোমেন যে নামাজি আখলা কোয়ালা তো সেই হবে মোমেনের কি বন্ধু এই জন্য ছেলেরা বাফ একজন ছেলে শোন জিন্দিগি চেঞ্জ কর কোন অসৎকে বন্ধু বানায় চরিত্রহীনকে বন্ধু বানায় যে নারী বেপর্দা সে তোমার আপন হবে না যে এত পুরুষকে দেখাইতে পারে বিবাহ বহির্ভূত হারাম আল্লাহর সাথে সীমা সীমালঙ্গন করে আল্লাহর হুকুম যে মানে না সে পরবর্তীতে বিবাহের পরে তোমার কথা শুনবে কেমনে চাইতে বড় মালিক আল্লাহরে মানে না তোর মতো আঙ্গাল কাঙ্গাল রে মানব কিন্তু এই জন্য শেষ পর্যন্ত বেহায়া নারী বেপর্দা নারী বারো বছর সম্পর্ক বা আট বছর তিন বছর শেষ পর্যন্ত ফাঁসা লাক্তি হ্যাঁ বিয়ের গরিবার ছয় মাস পরে আমরার কাছে তাই কান দে যো এ তাবিজ দে একটা শক্ত পাথরের মতো তাবিজ তাতে বেড়ি লোরে ধরে না জাগাত জগৎ বুইয়া তাই এরম একটা তাবিজ দে কি তাবিজ আছে হাদিয়া যায় ও প্লাস লাগুক বিসাটা আছর করে তাই বেড়ি রে বয়লম এমন একটা তাবিজ দে আর তো কাম নাই আমনে দমনে আগে নষ্ট করে দিছে তো নিজেকে বরবাদ করে দিছেন এই জন্য ক্ষতিগ্রস্ত হবার যুবক কোনো মেয়ের সাথে হারাম কোন সম্পর্ক করো না বিবাহ বহির্ভূত কোদার কসম বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ককে প্রেম বলে না মহাব্বত এই শব্দ হারামের ক্ষেত্রে ব্যবহার করার অনুমতি নেই জায়েজ নেই এই জন্য কোন ছেলে মেয়ে নারী পুরুষ বিবাহ বহির্ভূত হারাম যে সম্পর্ক পরকীয়া হোক আর অবৈধ অবিবাহিত ছেলে মেয়ে হোক সেটাকে ভালোবাসা বলা প্রেম বলা কোনো অনুমতি নেই ওটা বেবিচার চোখে দেখলে চোখের জেনা হাত দিয়ে ছুঁয়ে দিলে হাতের জেনা কান দিয়ে কথা শুনলে কানের জেনা পাও দিয়ে সাথে হাইটা গেলে পায়ের জেনা দিল দিয়া ভাবলে দিলের জেনা লজ্জাস্থান দিয়ে অপকর্ম করলে লজ্জাস্থানের জেনা খালাস সব জেন হাদিসে আছে নবী সাল্লাম বলছেন আল্লাহ তালা সবচেয়ে বেশি রাগান্বিত হয় জমিনে কোন অপরাধের কেন জানেন জেনা খুদার কস আল্লাহ তালা জমিনে কোন পাপের কারণে আল্লাহর আত্মসম্মানে সবচেয়ে বেশি আঘাত লাগে কোন পাপের কারণ নবীজি বলছেন জিনা হ্যাঁ জন্য আল্লাহ পাক ইসলামী শরীয়তে আর কোন পাপের শাস্তি এত মারাত্মক নাই জেনার শাস্তি আল্লাহ যেন বলছে এত গোসা হয়েছে যে বন্ধু ওই বিবাহিত জেনাকার ব্যবচারী পাথর মাইরা মাইরা লাম এখন পাথর মারেন পাথর ওরে পাথর মারেন ফার জুমু ওরে পাথর মারেন আমরা কেউ না মানলাম তাই বলি কি আল্লাহর বিধান অকার্যকর কেমন গুসাটা হইলে আল্লাহ এটা মাইরেও তার মাইরে হোক ছেলে ছেলে হোক ছেলে মেয়ে হোক পুরুষ পুরুষ হোক হ্যাঁ পাথর মাইরে মারে তিলে তিলে মাইরে লাও তারে তিলে তিলে মেরে ফেরে এই জন্য হাতিসের মধ্যে আছে আমি নিজে পড়ছি এক ব্যক্তি নবীজির কাছে আসে যখন বলছি আর রাসুল আল্লাহ কদ জানাই তু আমি জেনা করেছি তা আকিমা আলাইয়া আমার উপরে শরীয়তের বিধান কার্যকর করে নবীজি চোখ বড় হয়ে গেছে তিনবার নবী জিজ্ঞাসা করছে আবিকা জুনুন আরে তুমি কি পাগল জুনুন মানে কি তুমি পাগল তুমি কি বললে এটা ইন্নারিল্লা ওই কি কয় মুসলমান এটা কি বলে মুসলমান এটা কেমনে বলে শোনো ভাইয়া নবী সাল্লাম তখন সাহাবাদেরকে বলছে যাও এলাকায় যাও খবর লাগাও এ কোনো পাগল কিনা প্রতিবন্ধী কিনা কয় কি কয় হে বলে জেনা করছে সাহাবিরা খবর নিয়ে এসে বলছি আর রাসুল না সে পাগল না সে সত্যিকার অর্থেই চেনা করেছে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলে তাহলে যাও তাকে পাথর মেরে এবং পাথর মারছে চিনি রাহমাতুল্লিল আলম নবী কি কথা বোঝেন নাই চাষা তিনি রহমাতুল্লিল আলম ওই যে মৌলানা আনার সুন্দর কথা বল নবীজি বলছে একটা কোরবানির প্রাণী জবাই করলে তোমরা ওই প্রাণীর জন্য জবাই করবা যে ছুরিটা দিয়া ওটার বেশি করে ধার দিয়া লো যাতে কইরা দোতা ছুরি দিয়া জবাই কইরা পশুটারে কি দিও না সেই রস বলতেছে একটা আস্তা মানুষ ওরে পাথর মারে আল্লাহ বলছে ওরে পাথর মারে এবার বলো ভাইয়া হারাম এই কাজের প্রতি আল্লাহ কি পরিমাণ নারাজ পুরুষে পুরুষের সমকামিতা অপকর্ম করত এই পৃথিবীতে এর চাইতে জঘন্য শাস্তি আল্লাহ তালা আর কোনো জাতিকে দেয় না কৌমে আল্লাহ যেই শাস্তি দিচ্ছে সাতবক জমিনের মাটি উঠাইয়া এরপরে আসমানের কাছে নিয়ে উল্টাইয়া একটা আষাঢ় দিছে দিয়া এটার উপরে ফজআলনা আলيها সাফিলাহা কোরআনেন্স আমি নিচের বাঘ মাটি উপরে উঠে লাইছি উপরে একটা নিচে দিয়া দিছি তো সব নিচে এর উপরে ও আমতারনা না ইজারা উপরে তাদের উপরে এরপরে পাথরের বৃষ্টি বর্ষণ করে ওই জায়গাটারে নদী বানায় দিল কি করতো পুরুষে পুরুষে অপকর্ম কি ভাইয়া কিংবা বললাম পুরুষ পুরুষ কিংবা মেয়ে মেয়ে কিংবা পুরুষ মহিলা যাই হোক গুরুতর সামনে দেখকে এত বেশি আর পিতার লাম না আরো কই এত বেশি কিছু তো যুবক এই জন্য আলহামদুলিল্লাহ নজয়ানের জন্য আলাদা ব্যবস্থা করছি নিজের মাদ্রাসায় তিন দিন ব্যাপী আলহামদুলিল্লাহ মাদ্রাসায় গত সপ্তাহে কোর্স করাইছে তিন দিন কিশোর যুবকদেরকে পনেরো থেকে তিরিশ বছর মেয়াদি ছেলেদের আমার মাদ্রাসায় সাড়ে তিনশো ছেলে বাংলাদেশের প্রায় উনত্রিশটা জেলা থেকে আলহামদুলিল্লাহ ছেলেরা আসছে উনত্রিশটা জেলার ছেলে তিন দিনে অজু নামা সুরা কেরাত দোয়া কালাম অল্প পরিমাণ শিখানোর চেষ্টা করছি আমরা ওস্তাদ দিয়ে তিরিশ জন শিক্ষক দিয়ে মানে ছাত্র বড় ছাত্র এবং শিক্ষক মিলাই মন মাদ্রাসা এই গত সপ্তাহে বন্ধ ছিল হ্যাঁ নিজে থাইকা তিন দিন কোনো মা ফিলে যাই নাই এই ছেলেদের সাথে রাতের একটা পর্যন্ত বয়ান করছে বিশ্বাস করে সাড়ে চার লক্ষ টাকা খরচ করছি চার টাকাও কোনো ছেলের থেকে নেই চার পয়সাও না ষাট টাকাও কার কোন ছেলের থেকে নেই আমি আল্লাহর দয়া আমার অনেক কিছু ভাসি মহব্বত করে কিছু ভাই করা দিস দিস যে পরিমাণ দান করছে সব খরচ দিয়া আর সতেরো হাজার টাকা আছে কৈশিটা রাখা দাও সামনে মানে আমি বুঝছি যে আমার লাগবে যে দূর মালিক দিছে আর বেশী দিয়ে করুন কি আমি আলহামদুল্লি এই জন্য পরিবর্তন চাই আমরা নওজওয়ান বদলাবে ইনশাহ্ আল্লাহ তফিক দান এরপরে আল্লাহ বলেন শেষ কথা হলো অমাইনতা ওল্লাহ লহ রসুল আহু আমান আবার বলে আল্লাহ শোনো আবারও বলছি বান্দা আল্লাহকে যে বন্ধু বানাবে রসূলকে যে বন্ধু বানাবে

আপনি ভাবছেন এমন সুন্দর আয়াত কোران শরীফে আছে যে জানিস কে না আসัจ্জানা এই কোران জুবি তাস তাহলে কি বুঝলাম মোমেনের ভালোবাসা প্রথম কার প্রতি তারপরে তারপরে নামাজি মুমিন মুত্তাকি মুমিন ইমানদার মুমিন ভালোবাসবো আল্লাহকে ভালোবাসবো রসুল রাসূলুল্লাহকে ভালোবাসবো মুত্তাকি মোমেনকে বলেন ভালোবাসবো কাকে ভালোবাসবো কাকে সিরিয়ালে কইবেন রসুরুল্লাহ কে ভালোবাসবো কাকে আল্লাহ আমাদেরকে তো ফিক ছেলেরা তোমরা বদলাও বদলা বদলাও কেউ কিছু দিবেন আল্লাহ দিবেন ক্ষমতা এদিনও বড় নেতা বলছে পরিচিত এ দেশে ক্ষমতায় যায় না ক্ষমতায় বসায় ক্ষমতায় কেউ আমরা যত কিছুই কাবজাব করি ভিন্ন কোন শক্তি আজ তাকে কালো বসায় প্রয়োজন হইলে রাখে প্রয়োজন ফুরায় গেলে সরায় দেয় বুঝেন নাই কথা এই সিস্টেম এজন্য আমাদের সব প্রয়োজন পূরণ করেন যিনি তিনি আল্লাহ আমি কিংবা আমার পরিবারের সুখ শান্তি আমার জীবনের নিরাপত্তা মূলত কার হাতে সেদিন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভিতরে নিরাপত্তার কি কাটতে ছিল সিসি ক্যামেরা বন্ধ হয়ে গেছিল নাকি এই কারণে বিমান বিধ্বস্ত হয়েছে বিল্ডিং এর সালের মধ্যে সাদের মধ্যে কি ছিদ্র হয়ে গেছিল এই জন্য তো সমস্যা কি ছিল কিছুই না বাহ্যিক দৃষ্টিতে তো কোনো কি ছিল না তো তাই নিরাপত্তার তো কোনো অসুবিধা ছিল না এই বিমান দিয়ে তো ইতিপূর্ব প্র্যাকটিস হয়েছে তা আল্লাহ তালা যেন বলছে বান্দা মূলত তোমাদের সিসি ক্যামেরা না বরং আমি আল্লাহ ভালো রাখলে নিরাপদ রাখলে নিরাপদ থাকা আমি নিরাপদ না রাখলে নিরাপদ থাকার সুযোগ নিরাপদ থাকার সুযোগ নেই আমার এই পায়ের এখানে একটা ছোট্ট ফোরা উঠছে আজকে দুই দিন এইখানে আজ তিন দিন তিন না দুই দিন হলো দুই দিন বা তিন দিন কি পরিমাণ কষ্ট পাই আমি রুকু সেজদা দিতে এ সামান্য ফোরাই একবার এদিক দিয়ে পাও দিই একবার মহিলাদের মতো মানে কাইটিয়া বসি আরেকবার একটু পাওয়া আলগি দিই মানে তৎক্ষণ আমার কাছে এটা মনে হইতেছে যে একটু পর পর এটা হাত লাগাই এটা কি অবস্থা মানে ভালো হয় না তাহলে মানে কি আল্লাহ তালা এক সেকেন্ডের জন্য তিনি ভালো না রাখলে ভালো থাকার কোনো সুযোগ নাই রে যুবক মোবাইল তোরে ভালো রাখবে না রে বন্ধু হারাম নারীর হাসি তোমারে ভালো রাখবে না রে বন্ধু ও তোমারে ভালোবাসা ধোকা দিবে কারণ ওর ওই ভালোবাসা তো ভালোবাসাই না ও তো যে না আর গুণা তো দেয় আহ আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ তালা এই মাদ্রাসা কবুল করে মাদ্রাসার তাম জরুরত আল্লাহ তালা পূরণ করে সব পূরণ হবে বেটা এখলাস ও তাকুয়া থাকলে সব হয়ে যাবে আর যা হয় তা দিয়ে দুনিয়া আমি সব সময় বলি আমরা যারা আলেম ওলামা দুনিয়ায় সব ঠ্যাঙের উপরে ঠেকা আমরা ঘুমামু হইতো না এটা আমাকে সিস্টেম তাইলে আর রে আখেরাত দিবে কেন সব সব সুখ যদি আমি এনে নিয়ে সব চাহিদা যদি আমার এখানেই পূরণ হয় তা আখেরাত কি দরকার বলেন চাষা জান্নাত কি দরকার তাহলে সব চাহিদা তো এনে পূরণ হয়েছি তাহলে দুনিয়া সব চাহিদা পূরণ হওয়ার জায়গা না সব চাহিদা পূরণ হবে জান্নাত আল্লাহ আমাদেরকে তো ফিক দান ছেলেরা নামাজ কই রো বাপ পাঁচ ওক্ত নামাজ পড়ো আল্লাহকে নারাজ করো না বাবা আল্লাহকে নারাজ করো না সুখ হবে না